বন্ধুরা দেখো, আমি এখন যেটা করব আজকে সেটা হচ্ছে যে যে আমার এডেনিয়াম গাছগুলো যে চারা তৈরি করেছিলাম সেই চারাগুলো আজকে তুলে আমি রিপোর্ট করবো, ফার্স্ট রিপোর্ট আর কি। অর্থাৎ বালির মধ্যে আর কিছু নিচে কিছু সার মাটি দেওয়া আছে, তার মধ্যে বা চারাগুলোকে আমি তৈরি করেছি বীজ থেকে। তো এর মধ্যে কিছু আমার থোকা এডেনিয়াম আছে, হ্যাঁ, আর আমি সাধারণ এডেনিয়াম যেগুলো সেগুলোও আছে। তো দেখো তোমরা, আমি এগুলোকে তুলবো, তুলে তারপর আমি রিপোর্ট করবো। তোলা খুবই সহজ, তুলে নেব, দিয়ে তারপর দেখাচ্ছি। দেখো কত সহজ আমি তুলছি। দেখো এরকম একদম একদম বালির মধ্যে আছে, তো নিচে মাটি আছে, এটাকে আমি তুলে নেবো। জাস্ট একটু ইয়ে করলে উঠে যাবে। হ্যাঁ, উঠে গেল একটা, একটা চারা উঠলো। এরকমভাবে আমি সব চারাগুলোই তুলে নেবো। এটা সাইড থেকে খাল করে দিচ্ছি, হুম, উঠে যাচ্ছে সহজে। এটা দুটো হলো, এটাকেও তুলবো। এরকম একই পদ্ধতিতে কাঠি দিয়ে প্রথমে নিচের এটা একটু হালকা করে নিচ্ছি, দেখো, হুম, সহজ হয়ে গেল। হুম, এইভাবে সবগুলো আমি তুলে নেবো, তারপর আমি রিপোর্ট করবো। আর বন্ধুরা দেখো, এবার আমি গাছগুলো দেখালাম কীভাবে তুললাম আমি। এবার তোলার পরে দেখো আমি প্রত্যেকটি গাছকে একটু ধুয়ে নিচ্ছি, প্রত্যেকটি গাছ আমি ধুয়ে নিচ্ছি। এবং এইভাবে দেখো কীভাবে আমি এই যে গ্লাসগুলো, আমরা যে প্লাস্টিকের যে গ্লাসগুলো বাজারে পাই, সেই বাজারের থেকে প্লাস্টিকের গ্লাসগুলো এনে এর মধ্যে আমি কিন্তু আমার মানে মিক্স সয়েল, এর মধ্যে আছে বালি আছে সত্তর ভাগ, মাটি আছে দশ ভাগ, আর কুড়ি ভাগ আছে গো পুরনো গোবর, পুরনো গোবর সার, হ্যাঁ, আর এর সঙ্গে কিছু অ্যান্টিফ্যাঙ্গাস দেওয়া আছে, মিশিয়ে আমি মাটিটা তৈরি করেছি। এটা এই সয়েলটা, এই যে এই সয়েলটা, এই সয়েলটা আমি তৈরি করেছি। তারপর গ্লাস আমি প্যাক করেছি। এরপর আমি কি করবো দেখো, প্রত্যেকটি গ্লাসে আমি কিন্তু মাটি হাফ ভরেছি, হাফ ভরে আমি কিন্তু একটু করে মাঝখানটা গর্ত করে রেখেছি। দেখো মাঝখানটা একটু গর্ত দেখতে পাচ্ছ, এই যে এখানটা, এখানটাতে গর্ত কেন না, এখানটা আমার যদি শিকড়টা যায়, এবার বুঝতে পারছো? হ্যাঁ, এবার ওই শিকড়টা জাস্ট ওই ফোনটাতে আমি কিন্তু বসাবো। এ দেখো এইখানটাই বসিয়ে দিলাম, এখানটা বসাবো আর আমি কিন্তু সয়েল প্যাক করবো এরকমভাবে, এরকমভাবে সয়েলটা আমি কিন্তু প্যাক করব, যাতে ও বুঝতে না পারে যে আমাকে স্থান পরিবর্তন করা হয়েছে এবং আমার খাদ্যাভাব ঘটেছে, কারণ ওটা ছিল বালি মাটির মধ্যে। এবার আমি কিন্তু একে প্যাক করে দিচ্ছি। দেখো, হ্যাঁ, একদম মিডিলে বসিয়েছি, একদম মাঝখানে বসাবে সবসময়। মাঝখানে বসালে হবে কি, ওর চারিপাশে শিকড়টা ছড়াতে পারবে। হ্যাঁ দেখো, হ্যাঁ, বর্ষা চলে এসছে তো, যার জন্য আমাকে একদম ফুল ইয়ে দিয়ে দেবো, জাস্ট একটুখানি ফাঁক রাখবো ব্যাস। আর নিচে কিন্তু প্রতিটি গ্লাস, এই যে প্লাস্টিকের গ্লাসগুলো, হ্যাঁ, এই গ্লাসগুলোর নিচে কিন্তু দুটো তিনটে করে ছিদ্র করা আছে, যাতে অতিরিক্ত জলটা ওই দিক দিয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ দেখো, এরকমভাবে আমি কিন্তু মাটিটা প্যাক করছি। দেখো দেখো, হুম, এরকমভাবে জাস্ট একটুখানি বাদ দিয়ে, একটুখানি বাদ দিয়ে, ব্যাস। হুম, এইটুকু। এটা হলো একটা। দেখো ঠিক পরেরটাও তাই, এখানটাতে গর্ত করে নিচ্ছি, হুম, এখানটায় গর্ত করে নিচ্ছি, এখানটায়, হ্যাঁ, এখানটায় গর্ত করে নিচ্ছি। আবার ঠিক এই গাছটাকে এইভাবে বসাবো। এ দেখো এই গাছটা ধুয়ে নিয়েছি, আরেকবার ধুয়ে নিই। হুম, অ্যান্টিফ্যাঙ্গাস মেশানো জলে ধুলাম কিন্তু, নিয়ে তারপরে বসিয়ে দিলাম। দেখো একদম কীভাবে বসাচ্ছি দেখো, হ্যাঁ, একদম শিকড়টাকে ওইখানটার মধ্যে, হ্যাঁ এরকম এরকমভাবে বসালাম, একদম ফুললি এরকমভাবে বসালাম। মানে বসিয়ে ঠিক মাঝখানে বসিয়েছি। মাঝখানে বসানোর পরে আমি কিন্তু এবার প্যাক করছি। দেখো বালি প্যাক, মানে মাটি প্যাক আর কি, মানে এটার মধ্যে বলেছি তো যে সত্তর ভাগ বালি আছে আর কি, হ্যাঁ, আর কুড়ি ভাগ গোবর সার, আর কিছু হাড়গুঁড়োও দেওয়া আছে, বলতে ভুলে গেছিলাম, হ্যাঁ, আর দেওয়া আছে অ্যান্টিফ্যাঙ্গাস, আর মাটি তো টেন পার্সেন্ট বলেছি। তাহলে বুঝতে পারছো মাটির ভাগটা একবারে কম। এটা বালিটা পছন্দ করে এই গাছ, জানো এডেনিয়াম গাছের সবচেয়ে, এডেনিয়াম তো এখানকার গাছ নয়, এ তো মরু অঞ্চলের গাছ, মরুভূমির গাছ, যার জন্য নাম হচ্ছে মরু গোলাপ। হ্যাঁ, তো এভাবে একে প্যাক করে দিচ্ছি দেখো, এরকমভাবে। ফার্স্ট পটিং, ফার্স্ট পট করছে একে, মানে ওর যে ফিড পট ছিল, হ্যাঁ, সিডলিং পট, সেখান থেকে আমি তুলে আমি প্রথম পট একে বসাচ্ছিলাম, বসালাম। দেখো এটা হয়ে গেল। এরকমভাবে আমি কিন্তু এরকম সব গাছগুলোকেই এই একই পদ্ধতিতে, একই পদ্ধতিতে এগুলো সবই বসাবো। হুম, একদম সব গর্ত করা আছে এখানটায়, হ্যাঁ, এখানটায় গর্ত করা আছে এরকমভাবে। এবার আমি তোমাদের জাস্ট সবগুলো না বসিয়ে বিরক্ত লাগবে, একই পদ্ধতি আর কত দেখাবো আর কতবার তোমরা দেখবে, তাই আমি এরপরে কি এটা করব সেটা দেখে নেবে। হুম, এরপর বর্ষা হলেও কিন্তু যে কোনো গাছ লাগিয়ে সঙ্গে সঙ্গে অল্প জল দিয়ে দেবে, নিয়ম এটা। হ্যাঁ, এটা হচ্ছে সাধারণ নিয়ম। কোনো রকমভাবেই হ্যাঁ মানে যেন গাছ বুঝতে না পারে যে আমাকে স্থান পরিবর্তন করা হয়েছে, হ্যাঁ, বা আমি অন্য জায়গায় আছি। ও নিজে নিজেই ঠিক বুঝে নেবে, নিজে বাড়তে থাকবে। আগে খাবার খাবার পাচ্ছিল না ঠিকভাবে, এবার খাবারটা পরিপূর্ণভাবে পাবে। এরপরে দেখো এটা হলো, এটাকে এবার এবার জল দিয়ে দেবো একটু। জল দেওয়ার আগে জলের মধ্যে আমি যেটা করব সেটা হচ্ছে আমি কিছু মানে ফ্যাঙ্গাসাইড মিশিয়ে দেবো জলটার মধ্যে। জলটার মধ্যে আমি ফ্যাঙ্গাসাইড মিশিয়ে দেবো। কেন না ফ্যাঙ্গাসাইড মেশালে পরে জলের যে যেটা এটা হচ্ছে ফ্যাঙ্গাসাইড, হুম, এই যে মিশিয়ে দেবো এটা, এটা মেশানোর ফলে হবে কি, যে জলটাও পাচ্ছে এই জলটা নির্ভেজাল জল, হুম, এই নির্ভেজাল জলটা পাচ্ছে ও, ও নির্ভেজাল জলটা পাবে, যার জন্য ওর বৃদ্ধিতে বা কোনো রকম ফ্যাঙ্গাস আক্রমণ এর মধ্যে হবে না। হুম, দেখো জলটার রঙটা দেখতে পাচ্ছ, নীল, নীলাভ, হ্যাঁ নীলচে রঙ। এবার আমি কিন্তু দিয়ে দিচ্ছি, দেখো, হুম, এটাও দিয়ে দিচ্ছি। দেখো জলটা কি সুন্দর নেমে যাবে, জলটা নেমে যাচ্ছে, আস্তে আস্তে নেমে যাচ্ছে। হ্যাঁ, নিচে ছিদ্র করা আছে, ওই ছিদ্র দিয়ে জলটা কিন্তু পড়বে। দেখিয়ে দিচ্ছি তোমাদের। জল জল পড়তে শুরু করেছে, জল পড়ছে, বুঝতে পারছো? টোপ টোপ করে পড়ছে, হ্যাঁ, এক টোপ এক টোপ করে, কারণ নিচে যে ছিদ্র আছে ওই ছিদ্র দিয়ে কিন্তু জলটা বেরিয়ে যাচ্ছে। আর একটু দিয়ে দিই তাহলে বুঝতে পারবে, আরও ভালো বুঝতে পারবে। দেখো এবার হ্যাঁ হ্যাঁ দেখো, দেখো দেখো দেখতে পাচ্ছ একদম, দেখো দেখো এখানটায় এখানটায় পড়ছে জল, দেখো। তাহলে এইভাবে কিন্তু আমরা গাছ লাগাবো এবং এভাবে রিপোর্ট করব অ্যাডেনিয়াম গাছের। তো বন্ধুরা, ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করবে। যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।